কি দিদি, তুমি কাকে বাঘের গর্তে ফেলে দিতে? তুমি বলো দিদি।
হলো ছোকরা রে, ও ছোকরা
হ্যাঁ
বন্ধুরে,
হ্যাঁ হ্যাঁ, চলে যাও আমার সম্মুখ থেকে, তুমি চলে যাও।
বারো দিনের শিশু নিয়ারে ও ছোকরা আইসিলাম বলারে আমার ছোকরা বন্ধুরে,
কি তুমি কি বলছো? বারো দিনের শিশু নিয়ে এসেছিলে বনে?
যখন তোমার কেউ ছিল না রে ও ছোকরা, তখন ছিলাম আমি রে আমার ছোকরা বন্ধুরে,
একই একই বলছো দিদি, আমার কেউ ছিল না।
ছুইরা দিতাম বাঘে মুখে রে ও ছোকরা, খাইতো বাঘে রে আমার ছোকরা বন্ধুরে,
একই একই দিদি, তুমি কাকে বাঘের গর্তে ফেলে দিতে? তুমি বলো দিদি।
নিজের জীবন তুচ্ছ কইরা রে, ও ছোকরা ধরছি বাগার গলা রে আমার ছোকরা বন্ধু রে।
এ কি দিদি, দাঁড়াও দিদি, তুমি কার কথা বলছো দিদি? কাকে তুমি বাঘের গর্তে ফেলে দিয়ে? তুমি বলো দিদি, কাকে তুমি বাঘের গর্তে ফেলে দিতে?
আমি তা জানি না দাদা, আমি জানি শুধু আমার এক স্বপ্নের কথা।
জানো না? স্বপ্নের কথা তুমি বলো দিদি, তোমার কি সেই স্বপ্ন?
একদিন মাসিমার গৃহে শুয়ে স্বপ্ন দেখছিলাম, ওই রৈরাজপুরে এক আব্বার বাদশার বারো দিনের শিশুর সঙ্গে উজিরের বারো বছরের কন্যার হয়েছিল বিবাহ।
হ্যাঁ, শুয়েছিলে। বারো দিনের শিশুর সঙ্গে বারো বছরের কন্যার বিবাহ হয়েছিল। তারপর তারপর কি হয়েছিল?
তারপর সেই ছেলেটিকে নিয়ে মেয়েটি নির্বাসনে চলে গেল। নির্বাসনে গিয়ে ছেলেটি আর মেয়েটি যে কোথায় হারিয়ে গেল।
হারিয়ে গেল।